সম্পাদক।
শুরু হয় না ভাই, শুরু হয় না, শুরু হয় না।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন halishahar থানা প্রাক্তন সাংগঠনিক সম্পাদক জনাব শাহীন আহমদ কবির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনে আমাদের মহান একুশে ফেব্রুয়ারি উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন, সালাম বরকত রফিক ভাই, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাচ্ছি। রহমানির রহিম।
আপনি ধরতে হবে না।
আজ মহান একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন, আমাদের এই দিনে সালাম উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনে সালাম বরকত রফিক ভাই তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষা পেয়েছি। আমাদের ও আ স্বরে অস্বরে আমরা যা এই বর্ণমালাগুলো আমাদের সেই ভাষা থেকে এসেছে। আমরা কৃতজ্ঞতা জানাই সালাম বরকত রফিক ভাইকে। আরও অনেকে শহীদ হয়েছেন, হয়তো আমরা তাদের নাম বলতে পারছি না, কিন্তু যারা ভাষা আন্দোলন আমাদেরকে স্মরণ করে রেখে গেছেন, আমরা আজীবন স্মরণীয় হয়ে থাকবো এবং স্মরণ করে যাবো ওনাদেরকে, সদস্য স্মরণ করে যাবো। আর বিশেষ করে আমাদের আমাদের এই আসনের এমপি জনাব আব্দুল্লাহ নোমান সাহেবের ছেলে তুর্য আঙ্কেল, ওনাকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের মহান ভাষা ভাষা দিবসে উনি যেন একটা বড় কোনো অনুষ্ঠান করে, আমরা সেই আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি আমাদের ইনশাআল্লাহ আমি মনে হয় আগামী দুই দিনের মধ্যে একটা অনুষ্ঠান করতে পারি, সাংস্কৃতিক অনুষ্ঠান।
ইনশাআল্লাহ।
আপনি সবাই থাকবেন বা কবিতা আবৃত্তি সবাই থাকবেন, এইগুলো আমার কথা শেষ করছি।
ইনশাআল্লাহ। একটু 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 একুশে ফেব্রুয়ারি এইভাবে পালন করতে পেরেছেন, একটু বলেন।
হালিশহরের মাঠে।
না, বিভিন্ন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদেরকে পালন করতে দেয় নাই। এই সেই এই সেই জায়গা আমরা এখানে পালন করতে পারি নাই, তারা এখানে ঘিরে রেখেছিল অস্ত্র দিয়ে, যার কারণে আমরা ফুল এখানে দিতে না পেরে বাধ্য হয়ে বাইরে দিয়ে চলে গিয়েছিলাম।
ঠিক।
আমরা একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আজকে সে পালিয়ে গেছে। আমরা যদি তাকে পেতাম তার জুতা পেটা করতাম, আমরা যদি পারতাম তাকে খুন করে ফেলতাম এবং তার ফাঁসি চাই আমরা, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। যার কারণে আমরা ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি কোনো অনুষ্ঠান করতে পারিনি। এরপরও আমরা চেষ্টা করেছি আমাদের এমপির নির্দেশে, আমাদের দলীয় নেতার নির্দেশে, আমরা বিশেষ করে আমাদের বিএনপির আহ্বায়ক আসাদুল্লাহ ভাই, আমাদের সদস্য সচিব নাজিমুর রহমান নাজিম ভাই, রাসেল ভাই, খাজা ভাই, মমিন ভাই, বাদশা ভাই, সবার অনুরোধে আমরা সব অনুষ্ঠানে পালন করেছি। যত ভয় পেতে আমাদেরকে দেখিয়েছি, আমরা কোনো ভয় পাই নাই, সামনে পাবো না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।